নমস্কার বন্ধুরা, Iswar tathya YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীতে নিজের রত্ন সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। তখনই ওনার সঙ্গে সাক্ষাৎ করতে নারদ মুনি সেখানে উপস্থিত হন। নারদ মুনির মনে একটি প্রশ্ন ছিল। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে একটি প্রশ্ন করার জন্যেই দ্বারকা নগরীতে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন নারদ মুনিকে স্বাগত জানালেন আর বলতে লাগলেন, আসুন দেবর্ষি, আজকে আপনি দ্বারকা নগরীতে কি ভেবে আসলেন? অবশ্যই আপনি কোনো গুরুত্বপূর্ণ সমাচার নিয়ে এসেছেন। তখনই নারদ মুনি বলতে লাগলেন, হে প্রভু, আপনি সাক্ষাৎ ভগবান শ্রীহরি বিষ্ণু, আপনি সমস্ত ব্রহ্মাণ্ডের পালনকর্তা। আপনার কাছে কি কিছু লুকিয়ে আছে? আপনি তো সব কিছু জানেন প্রভু, আমি কেন এখানে এসেছি? তখনই ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলতে লাগলেন, হে নারদ মুনি, আমি আপনার মনের বিচার সম্বন্ধে অবগত, তাই তো আমি আপনার মনে দ্বারকা নগরীতে আসার এই ইচ্ছা জন্মিয়েছি। তাই হে দেবর্ষি, আপনি দয়া করে আপনার প্রশ্নটি আমাকে জিজ্ঞেস করুন। তখন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন, হে প্রভু, আপনি তো সব কিছু জানেন, আর এটা আপনারই রচিত লীলা। তবুও প্রভু, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে প্রভু, আজকে আমি যখন পৃথিবীলোকের ভ্রমণ করছিলাম তখন দেখলাম একটি বটবৃক্ষের নিচে একটি দরিদ্র ব্রাহ্মণ বসে আছে। সে ব্রাহ্মণটি কুষ্ঠরোগে গ্রস্ত ছিল এবং সে একটি বৃক্ষের নিচে বসে বিলাপ করছিল। তখন আমি কৌতূহলবশত তার শারীরিক অবস্থা জানার জন্য তার কাছে গেলাম। সে ব্যক্তি আমাকে দেখে প্রণাম করল আর বলতে লাগলো, হে মুনিবর, আপনি নিশ্চয়ই দেবর্ষি নারদ, এটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আমি আপনার সম্বন্ধে যেমনটা শুনেছিলাম আপনাকে দেখে ঠিক তেমনটাই মনে হচ্ছে। তখন আমি সেই দরিদ্র ব্রাহ্মণকে জিজ্ঞেস করলাম, হে দরিদ্র ব্রাহ্মণ, তুমি কে আর তোমার এমন অবস্থা কিভাবে হলো? তুমি যদি আমাকে এটা বলো তাহলে আমি অবশ্যই কোনো উপায় বার করতে পারি। তখন সে দরিদ্র ব্রাহ্মণ বলতে লাগলো, হে দেবর্ষি, আপনি আমার জন্য কিছুই করতে পারবেন না। আমি তো আমার কর্মেরই ফল ভোগ করছি। আমি আমার সমস্ত জীবনে অনেক পাপ করেছি যার কোনো সীমা নেই। আমি খুবই ঘৃণিত পাপ করেছি। আমি অন্যের ধন সম্পত্তি চুরি করেছি, বেশ্যা গমন করেছি, পরস্ত্রীর সঙ্গে অনুচিত আচরণ করেছি। আমি চুরি, লুটপাট এবং হত্যার মতো নোংরা কাজও করেছি। এমনকি আমি আমার মা বাবাকেও ধাক্কা মেরে বাড়ির থেকে বাইরে বার করে দিয়েছি, যার দণ্ড আমি এই জন্মেই ভোগ করে চলেছি। আমি জানি না মৃত্যুর পরে আমার কি অবস্থা হবে।
তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, সেই ব্যক্তির কথা শুনে আমি খুবই বিস্মিত হয়ে গেলাম। আমি সেই ব্যক্তিকে সান্ত্বনা দিয়ে বললাম, হে মনুষ্য, তুমি তো অনেক বড় বড় পাপ কর্ম করেছ আর তোমার কর্ম অনুসারেই তুমি দণ্ডেরও প্রাপ্তি করছো। কিন্তু হে মনুষ্য, তুমি কি প্রায়শ্চিত্ত করতে চাও না? নিজের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো উপায় করতে চাও না? তখন সেই মনুষ্যটি আমাকে বলতে লাগলো, হে দেবর্ষি, যদি এই পাপের থেকে মুক্তির জন্য কোনো উপায় থাকে তাহলে আমি অবশ্যই সেই উপায়টি অবলম্বন করব। কৃপা করে আপনি আমাকে মার্গদর্শন করুন। এখন এই সমস্ত পাপের থেকে আমি কিভাবে মুক্তি পেতে পারি, এখন আপনি আমাকে সাহায্য করতে পারেন। তখন দেবর্ষি নারদ সেই ব্যক্তিকে বলতে লাগলেন, হে মনুষ্য, আমি তোমার দুঃখ সম্বন্ধে অবগত, তাই তুমি চিন্তা করো না। তোমার দুঃখের নিবারণ কিভাবে হবে সেটা যে জানে আমি তার কাছে গিয়েই এই সমস্যার সমাধান করব আর তোমার দুঃখের নিবারণ খুঁজে আনব। দেবর্ষি বললেন, হে প্রভু, আমি সেই দুঃখী ব্যক্তিকে আশ্বস্ত করে অগস্ত্য মুনির আশ্রমে পৌঁছলাম। ভাবলাম মুনি অগস্ত্যের কাছ থেকে হয়তো এই সমস্যার সমাধান পাব। আমি মুনি অগস্ত্যকে সেই দরিদ্র ব্যক্তির কথা বললাম এবং ওনাকে জিজ্ঞেস করলাম এই প্রায়শ্চিত্ত কিভাবে সম্ভব। তখন মুনি অগস্ত্য আমাকে বললেন তখন মুনি অগস্ত্য প্রসন্ন হয়ে বললেন, হে দেবর্ষি, এই প্রশ্নের সমাধান তো শুধুমাত্র দ্বারিকাপতি শ্রীকৃষ্ণের কাছেই রয়েছে। আপনি শ্রীকৃষ্ণের কাছে যান, তিনিই আপনাকে বলবে একজন ব্যক্তি দুঃখ আর দরিদ্রতা থেকে কিভাবে মুক্তি পেতে পারে। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, এই প্রকারেই মুনি অগস্ত্যের কথা শুনেই আমি আপনার কাছে চলে আসলাম। হে প্রভু, আপনি আমাকে এমন কোনো উপায় বলে দিন যে উপায়টি অবলম্বন করলে সেই দুঃখী ব্যক্তি নিজের পাপ থেকে মুক্তি পেতে পারে এবং নিজের জীবনে সুখী থাকতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তারপর তিনি দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে দেবর্ষি, আজকে আপনি মানব কল্যাণের খাতিরে অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রশ্ন নিয়ে এসেছেন, আর আপনার এই প্রশ্নের সমাধান করা আমার জন্য অনিবার্য হয়ে পড়েছে। তবে হে দেবর্ষি নারদ, আমি আপনাকে এই প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তার আগে আমি আপনাকে একটি প্রাচীন ইতিহাস শোনাতে চাই, কারণ দেবর্ষি, সমস্ত প্রশ্নের উত্তর তো আমরা ইতিহাসের মাধ্যমেই পেয়ে থাকি। এই প্রাচীন কাহিনী শোনা মাত্রই আপনি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আর ওই দুঃখী মানুষটির উদ্ধারও হয়ে যাবে। তাই হে দেবর্ষি, আপনি এই প্রাচীন কাহিনীটি মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং কথার সমাপ্তিতে এই কথার প্রচার করুন, যাতে করে অন্যান্য মনুষ্যরাও নিজের জীবনে সৎ এবং উন্নতির পথে অগ্রসর হতে পারে। তখন দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে প্রভু, আপনার মুখ থেকে এই কথা শ্রবণ করা আমার জন্য পরম সৌভাগ্যের ব্যাপার। আমি এই কাহিনীটি মনোযোগ সহকারে শ্রবণ করব এবং এই কাহিনীটির প্রচার করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, তাহলে আপনি মনোযোগ সহকারে এই কাহিনীটি শুনুন। দেবর্ষি, পূর্বকালের কথা।
দাক্ষিণাত্যে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেই নগরীতে একজন অত্যন্ত ধনবান বণিক বাস করতেন। সেই বণিকের নাম ছিল অমর সিংহ। তিনি নিজের ব্যবসা এবং সম্পত্তির জন্য প্রসিদ্ধ ছিলেন। অমর সিংহ একসময় অনেক ধনী এবং প্রসিদ্ধ একজন ব্যক্তি ছিলেন। ওনার কাছে অপার ধন সম্পত্তি ছিল। বড় বড় অট্টালিকা উনি নির্মাণ করেছিলেন। দূর দূরান্ত পর্যন্ত ওনার ব্যবসা ছড়িয়ে পড়েছিল। কিন্তু অমর সিংহের কিছু পাপকর্ম এবং তার কিছু বাজে অভ্যাস তার দরিদ্রতার কারণ হয়ে দাঁড়ালো। অমর সিংহের জীবন খুবই ঐশ্বর্যপূর্ণ ছিল। তার ব্যবসা একসময় খুব ফুলে ফেঁপে উঠেছিল। সে সততার দ্বারা নিজের ব্যবসা খুবই মনোযোগ সহকারে করত, কিন্তু সে ধন সম্পত্তির অপার ভাণ্ডার থাকা সত্ত্বেও অন্তর থেকে সন্তুষ্ট ছিল না। অমর সিংহ সব সময় অধিক ধন সম্পত্তি উপার্জন করতে ব্যস্ত থাকত। অধিক ধন সম্পত্তি উপার্জনের লোভে তিনি তার ব্যবসায় অন্যায্য পদ্ধতি অবলম্বন করতে লাগলেন। তিনি গরিব এবং অশিক্ষিত লোকেদের ঠকাতে লাগলেন এবং নিজের কর্মচারীদের সঙ্গেও খুবই খারাপ আচরণ করতে লাগলেন। অমর সিংহের প্রথম ভুল এটাই ছিল, সে তার ব্যবসায় মিথ্যা কথা, প্রতারণা এবং ছলনার আশ্রয় নিয়ে ফেলেছিল। অধিক উপার্জনের লোভে সে তার গ্রাহকদেরকে নকল জিনিস বিক্রি করতে শুরু করলো। সে তার গ্রাহকদের সঙ্গে প্রতারণা করলো এবং অধিক ধন সম্পত্তি উপার্জন করার চেষ্টা করতে লাগলো। তিনি তার কর্মচারীদেরকেও ঠিকভাবে বেতন দিতেন না। তার ব্যবসায় যারা অংশীদার ছিল তাদের সঙ্গেও সে প্রতারণা করল এবং তাদের অধিকার সে হস্তগত করল। এইভাবেই তার ধন সম্পত্তির লোভ আরও বেড়ে চলেছিল। ধন সম্পত্তির লোভ বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার অহংকারেরও বৃদ্ধি হয়েছিল। সে তার ধনলোভে মত্ত হয়ে নিজের পরিবার এবং আত্মীয় স্বজনদেরকেও উপেক্ষা করতে শুরু করল। যে অমর সিংহ একদিন নিজের মাতা পিতাকে এত শ্রদ্ধা করত, সে হট করে এতটাই ক্রূর এবং খারাপ স্বভাবের হয়ে গেল, সে তার মা বাবাকে অসম্মান করা শুরু করলো, তাদেরকে অবহেলা করা শুরু করলো। অমর সিংহের মাও তাকে অনেক বোঝানোর চেষ্টা করত। তিনি বলতেন, বাবা, এত ধন সম্পত্তির লোভ হওয়া ভালো নয়। এই ধন সম্পত্তির লোভ তোমাকে বিনাশের দিকে নিয়ে যাচ্ছে। তখনই অমর সেন তার মাকে বলতে লাগলো, বুড়ি, তুই এখন আমাকে জ্ঞান দিবি? দিন রাত তো আমার টাকায় বসে বসে খাস, আর আমাকেই উল্টোপাল্টা বলছিস। যদি তোর এতই খারাপ লাগে তাহলে আমি যে অর্থ উপার্জন করে আনছি তার দ্বারা নির্মিত ভোজন তুই কেন গ্রহণ করছিস? অমর সিংহের মা বলতে লাগলেন, দেখ বাবা, অহংকার মানুষের সব থেকে বড় শত্রু হয়ে থাকে। অহংকার মানুষকে বিনাশের পথে নিয়ে যায়। তাই অহংকার করিস না, তাড়াতাড়ি শুধরে যা।
নিজের মায়ের এমন কথা শুনে অমর সিংহ খুবই রেগে গেল। সে বলতে লাগলো, মা হয়েও তুই তোর পুত্রের বিনাশ চাইছিস? আমিই বড় মূর্খ যে নিজের ঘরে সাপকে পালন করছি। এমনটা বলেই অমর সিংহ তার মাতা পিতাকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিল। অমর সিংহ নিজের কর্মচারীদের সঙ্গেও খুব খারাপ ব্যবহার করত। সে তাদেরকে কম বেতন তো দিতই, তার উপরে সে তাদের সঙ্গে অপমানজনক ব্যবহার করত। তার লোভ আর অহংকারের কারণে সে অন্ধ হয়ে গেছিল। সে কাউকে পরোয়া করত না। তার খারাপ স্বভাবের মধ্যে মদ্যপান করা, বেশ্যা গমন করা এবং জুয়া খেলা অন্যতম ছিল। সে নিজের দিনের অধিকাংশ সময় এই খারাপ কাজে লিপ্ত থাকত। সে সারা দিন যত অর্থ উপার্জন করত তার অর্ধেক অর্থ তো সে এই সমস্ত খারাপ কাজেই লাগিয়ে দিত। সে নিজের পরিবারেরও পরোয়া করত না। অমর সিংহের স্ত্রী এবং সন্তানরা তার এই স্বভাব নিয়ে খুবই দুঃখিত ছিলেন, কিন্তু অমর সিংহ তাদের মনের কষ্টের কোনো দামই দিত না। একবার অমর সিংহের স্ত্রী বলতে লাগলো, হে স্বামী, আপনার এই আচরণ উচিত নয়। লোভ, খারাপ অভ্যাস এবং অহংকারের কারণে আপনি বিনাশের দিকে অগ্রসর হচ্ছেন। দয়া করে আপনি এই ভুলগুলো করবেন না। আপনি এই ভুলগুলো করার থেকে বিরত থাকুন। কিন্তু অমর সিংহ তার স্ত্রীর কোনো কথাই শুনতে চাইছিল না। সে নিরন্তর অশুভ কর্মে লিপ্ত ছিল। তারপর একদিন তার স্ত্রী তার সন্তানকে নিয়ে নিজের বাপের বাড়ি চলে গেল। সে সারা জীবনের জন্য তার স্বামীকে ছেড়ে চলে গেল। কিন্তু অমর সিংহ এই ব্যাপারে একটুও কষ্ট পেল না। সে বলতে লাগলো, যেতে হয় যা, আমার এখানে যা সুখ সমৃদ্ধি পাচ্ছিস সেগুলো কি আর তোর বাপের বাড়িতে পাবি? এছাড়াও ভালোই হয়েছে, আমার কাছে এত ধন সম্পত্তি আছে যে আমি দ্বিতীয় বিবাহ করব। এছাড়াও অমর সিংহের পাপ কর্মের মধ্যে আরও একটি ভয়ঙ্কর ধরনের পাপ লিপ্ত ছিল। অমর সিংহ ধর্মকর্ম থেকে বিরত হয়ে গেছিল। সে ভগবানের পুজো পাঠ করা বন্ধ করে দিয়েছিল। সে নিজের ধনসম্পত্তির অহংকারে মত্ত হয়ে এটা ভুলে গেছিল যে সে যা কিছু পেয়েছে তা পরমেশ্বরের কৃপাতেই পেয়েছে। সে তার ধর্ম এবং কর্তব্যের পালন করা ভুলে গেছিল, যার ফলে তার দরিদ্রতা আরও বেড়ে গেল। অমর সিংহের খারাপ অভ্যাস এবং পাপকর্মের কারণে ধীরে ধীরে তার ব্যবসায় ক্ষতি হতে শুরু করল। দেখতে দেখতে তার কর্মচারীরাও তাকে ছেড়ে চলে গেল। এমনই এক সময় অমর সিংহ ব্যবসায়ের উদ্দেশ্যে নৌকা নিয়ে বিদেশ যাত্রা করছিল। সে সমুদ্রপথে যাত্রা করছিল। অধিক সময় পর্যন্ত সমুদ্রে যাত্রা করার পর সমুদ্রে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। সেই ভয়ঙ্কর ঝড়ের মুখে পড়ে অমর সিংহের নৌকা টলমল করতে লাগলো। নৌকায় থাকা তার সেবক এবং কর্মচারীরা চিৎকার করতে লাগলো এবং বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করতে লাগলো। দেখতে দেখতেই তার নৌকা মাঝ সমুদ্রে ডুবে গেল।
অমর সিংহের সমস্ত ধন সম্পত্তি ডুবে গিয়েছিল। কোনো মতে সে সাঁতরে পাড়ে পৌঁছল। পাড়ে পৌঁছে সে বিলাপ করতে শুরু করলো। সে বলতে লাগলো, আমার শেষ সম্বলটাও হারিয়ে গেল। এখন তার কাছে আর পর্যাপ্ত পরিমাণ ধন সম্পত্তি ছিল না। সে দুঃখ, দরিদ্রতা এবং নিরাশা দ্বারা গ্রস্ত হয়ে গেল। দেখতে দেখতেই অমর সিংহের জীবনে এমন একটা দিন আসলো যখন তার সকল সম্পত্তি ধ্বংসপ্রাপ্ত হলো। অমর সিংহ খুব একা এবং নিরাশ হয়ে গেছিল। এমনই একদিন সে নিজের দরিদ্রতার দ্বারা তিক্ত হয়ে নিজের ঘর বাড়ি সমস্ত কিছু ছেড়ে জঙ্গলে চলে গেল। সে গভীর বনে একা একাই ভ্রমণ করতে লাগলো। তার শরীরে নানা রকম রোগ ঘিরে ফেলল। সে এতটাই দুর্বল হয়ে গেছিল যে সে ঠিকভাবে হাঁটতে চলতে পর্যন্ত পারছিল না। তখন সে তার ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল সে জীবনে কত বড় অপরাধ করেছে। সে যে সকল পাপ করেছিল সেই সম্বন্ধে ভেবে ভেবে ও খুব দুঃখ প্রকাশ করতে লাগলো। অমর সিংহ বলতে লাগলো, হায়, এটা আমি কি করলাম? ধনমদে মত্ত হয়ে আমি আমার সমস্ত ধন সম্পত্তি নষ্ট করে ফেললাম। আমি আমার সম্পর্কগুলোকে হারিয়ে ফেললাম। আমি তো আমার মা বাবাকেও ঘর থেকে বার করে দিয়েছি। এটা তো আমার দ্বারা অনেক বড় পাপ হয়ে গেছে। এখন আমি এই পাপের থেকে কিভাবে মুক্তি পাব? এই প্রকারে বিলাপ করতে করতে অমর সিংহ জঙ্গলের ভেতরে হাঁটতে লাগলো। এই প্রকারে কিছু দূর হাঁটার পর সে জঙ্গলের ভেতরে একটি নদী দেখতে পেল। সে দেখল নদীর পাশে কিছু কুঠির নির্মিত হয়ে রয়েছে। যখন সে ওই কুঠিরের সামনে পৌঁছলো, সে দেখতে পেল ওগুলো আসলে আশ্রম। সেই আশ্রমটি ছিল মহর্ষি বামদেবের, যিনি নিজের তপস্যা এবং মাতৃভক্তির জন্য প্রসিদ্ধ ছিলেন। যখন বামদেব একজন জীর্ণ ব্যক্তিকে ওনার আশ্রমের সামনে আসতে দেখলেন, তখন তিনি অমর সিংহকে আশ্রমে বসতে বললেন এবং তাকে জল পান করতে দিলেন। তারপর তিনি অমর সিংহকে ভোজন করালেন। তিনি অমর সিংহকে জিজ্ঞেস করতে লাগলেন, হে বৎস, তুমি কে আর তোমার এমন দশা কিভাবে হয়েছে? তুমি এই ভয়ঙ্কর জঙ্গলে একা একা কেন ঘুরে বেড়াচ্ছ? তোমার যে দুঃখই থাকুক না কেন তুমি নিঃসংকোচ হয়ে আমাকে বলতে পারো। তখন অমর সিংহ মহর্ষি বামদেবের চরণে পড়ে গেলেন এবং ওনাকে প্রণাম করলেন। তিনি বললেন, মহর্ষি, আমি অমর সিংহ। আমি একজন বণিক ছিলাম এবং ব্যবসা করতাম। আমি আমার সমস্ত জীবন ভোর পাপ কর্ম করেছি, তাই আমি এখন দরিদ্র হয়ে গেছি। আগে আমি অনেক ধনী ছিলাম। তখন বামদেব বলতে লাগলেন, হে বৎস, তুমি ঠিকভাবে বলো তুমি কোন কোন পাপ করেছ, আমি তোমাকে প্রায়শ্চিত্ত করার উপায় বলবো। তখন অমর সিংহ নিজের সমস্ত বৃত্তান্ত বামদেবকে বলতে লাগলেন। নিজের সমস্ত কাহিনী বলার পর অমর সিংহ বামদেবকে বললেন, হে মহর্ষি, এখন আপনি আমার মার্গদর্শন করুন। আমি যে সকল পাপকর্ম করেছি তার থেকে আমি কিভাবে মুক্তি পাব? আমার জীবন থেকে এই দরিদ্রতার নাশ কিভাবে হবে?
তখন মহর্ষি বামদেব ধ্যানমগ্ন হলেন এবং তিনি অমর সিংহকে বলতে লাগলেন, হে বৎস, তোমার দরিদ্রতা এবং দুঃখের কারণ হল তোমার খারাপ স্বভাব। ধনমদে মত্ত হয়ে তুমি অন্ধ হয়ে গেছিলে। অত্যাধিক অহংকারের কারণেই আজ তোমার এই দশা হয়েছে। যদি তুমি নিজের জীবনে কিছু গুরুত্বপূর্ণ অভ্যাসকে অনুসরণ করো, তাহলে তোমার এই সমস্যা থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। আজকে আমি তোমাকে এমন তিনটি গুরুত্বপূর্ণ কাজ বলে দিচ্ছি যেগুলো তোমাকে সকালে ঘুম থেকে উঠেই করতে হবে। যদি তুমি রোজ সকালে ঘুম থেকে উঠে এই তিনটি কর্ম করতে পারো, তাহলে তোমার সমস্ত দুঃখের সমাপ্তি হয়ে যাবে। তুমি তোমার ধন সম্পত্তি, পরিবার, বৈভব সমস্ত কিছু ফিরে পাবে। তখন অমর সিংহ বলতে লাগলেন, হে প্রভু, আপনি আমাকে যা বলবেন আমি মনোযোগ সহকারে তা শ্রবণ করব। এখন আপনিই আমার গুরু, দয়া করে আপনি আমার মার্গদর্শন করুন। তারপর মহর্ষি বামদেব অমর সিংহকে সেই তিনটি কর্ম সম্বন্ধে বলতে লাগলেন, হে বৎস, সবার প্রথম কর্ম হল সকালে ঘুম থেকে উঠে নিজের দুটি হাতের দর্শন করো। তুমি রোজ সকালে ঘুম থেকে উঠে নিজের দুই হাতের দর্শন করো। হাতের তালু ভালো করে তাকিয়ে দেখো। হাতের তালুর অগ্রভাগে মা লক্ষ্মী বাস করেন, মধ্যভাগে মা সরস্বতী বাস করেন এবং মূল ভাগে শ্রীকৃষ্ণ বাস করেন। সকাল সকাল তুমি যখন নিজের হাতের তালু দর্শন করবে, তখন তোমার জীবনের সমস্ত রকম বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ কর্ম হল নিজের মা বাবা তথা নিজের গুরুজনের আশীর্বাদ নেওয়া। মহর্ষি বামদেব অমর সিংহকে বলতে লাগলেন, হে পুত্র, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নানাদি সম্পন্ন করে নিজের গুরুজনের আশীর্বাদ নাও। এই কর্ম করলে তোমার জীবনের সমস্ত রকমের সমস্যা দূরীভূত হবে। যে সকল ব্যক্তিরা প্রতিদিন মা বাবার পা ছুঁয়ে তাদের আশীর্বাদ নেয়, তাদের জীবনে কখনোই কোনো সংকট আসে না। তাদের সমস্ত বাধা বিঘ্ন নিমেষেই দূর হয়ে যায়। রাগ অহংকারের মতো অবগুণ তার শরীরে প্রবেশ করতে পারে না। তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ কর্ম হল সূর্যদেবের উপাসনা করা। মহর্ষি বামদেব অমর সিংহকে বলতে লাগলেন, হে পুত্র, প্রতিদিন সকালে স্নানাদি সম্পন্ন করার পর সূর্যদেবকে অর্ঘ্য দাও। তুমি যদি এমনটা করো, তাহলে তুমি সূর্যদেবের কৃপা প্রাপ্ত করবে। সূর্যদেবের উপাসনা করা ব্যক্তির কখনোই দুর্গতি হয় না। বামদেব বললেন, হে বৎস, এইভাবেই তুমি এই তিনটি নিয়মের পালন করো, তুমি তোমার সকল পাপ থেকে মুক্তি পাবে। তখন অমর সিংহ বামদেবকে নমস্কার করে বলতে লাগলেন, হে গুরুদেব, আমি আবার মাতা পিতাকে ঘর থেকে বার করে দিয়েছি, আর এখন আমি জানি না যে তারা কোথায় আছে। আমি তাদেরকে কোথায় খুঁজে পাবো গুরুদেব?
তখন বামদেব বললেন, হে বৎস, তোমার মাতা পিতা আমারই আশ্রমে আশ্রিত রয়েছেন, তুমি তাদেরকে নিজের সঙ্গে নিজের বাড়িতে নিয়ে যাও এবং তাদের সেবা করো। তারপর অমর সিংহ মহর্ষি বামদেবকে নমস্কার করলেন এবং তিনি প্রতিজ্ঞা করলেন এই তিনটি কর্ম তিনি পালন করবেন। এমনটা বলেই অমর সিংহ তার মাতা পিতাকে নিয়ে তার ঘরে চলে গেল। তারপর থেকে অমর সিংহ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালুর দর্শন করত। তারপরে স্নানাদি সম্পন্ন করে নিজের মাতা পিতার আশীর্বাদ নিত এবং সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করত। এইভাবেই নিত্য সৎ কর্ম করার ফলে তার স্ত্রীও তার কাছে ফিরে আসলো। অমর সিংহের স্ত্রীও তার সঙ্গে এই সমস্ত নিয়মের পালন করতে লাগলো। কিছুদিন পরে অমর সিংহ আবারও তার ব্যবসা শুরু করলো। সে তার ব্যবসায় অপার ধন সম্পত্তির প্রাপ্তি করলো। এখন অমর সিংহ তার সমস্ত কর্মচারীদের সঙ্গে খুব ভালো ব্যবহার করত। ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলতে লাগলেন, দেবর্ষি, এই তিনটি গুরুত্বপূর্ণ কর্ম যে ব্যক্তি করে তার জীবনে সুখ সমৃদ্ধি এবং শান্তি বিরাজ করে। যে ব্যক্তি রোজ সকালে এই কর্ম করে সে কখনো দরিদ্র হয় না। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনার এই কথা আমি সমস্ত জগতে প্রচার করব। এখন আপনি আমাকে দয়া করে আজ্ঞা দিন। এমনটা বলেই দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে প্রস্থান করলেন। তারপর দেবর্ষি নারদ ওই দুঃখী ব্যক্তির কাছে পৌঁছলেন এবং তাকে এই পবিত্র কথা শোনালেন। এই পবিত্র কাহিনী শ্রবণ করা মাত্রই সেই ব্যক্তির সমস্ত রোগ নষ্ট হয়ে গেল। সে দরিদ্র এবং দুঃখী ব্রাহ্মণ নিমেষের মধ্যেই সুস্থ হয়ে গেল। তারপর তিনি দেবর্ষি নারদকে ধন্যবাদ দিলেন আর বলতে লাগলেন, হে দেবর্ষি নারদ, আপনি আমাকে যে তিনটি নিয়ম সম্বন্ধে বলেছেন আমি প্রতিদিন সেই নিয়মের পালন করব। এমনটা বলেই তিনি দেবর্ষি নারদকে প্রণাম করে সেখান থেকে প্রস্থান করলেন। বন্ধুরা, এই পবিত্র কথা শ্রবণ করা মাত্রই মানুষের সমস্ত পাপ বিনষ্ট হয়। আশা করি আপনারাও এই তিনটি নিয়মের পালন করবেন এবং জীবন থেকে সমস্ত রকমের বাধা বিঘ্ন দূর করে দেবেন। আজকের এই কাহিনী নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।